এখানে একটা ডিজাইন আছে, এগুলো খুবই উন্নত মানের, একেবারে উপরে সুতার কাজ সম্পূর্ণ। বসুন্ধরা 5G foam, 30 বছর কোম্পানির গ্যারান্টি। ব্লু কালার খুবই পছন্দ, তাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর হবে। অ্যাপেক্সের এই যে 2000 মিডিয়ামের মধ্যে খুবই ভালো।
হ্যাঁ।
এটা যদি আমি পা দিয়া ডোক দেই, দেখেন এটা দ্রুত উঠা যায়। যাদের ভেলভেটের এই স্ট্রাকচারগুলো পছন্দ তারা এগুলো নিতে পারবেন।
বাহ! হুম, হুম,
এক্সক্লুসিভ 200 ফুল রাবার গ্রেডের একটা ফোম, 100 বছর কোম্পানি গ্যারান্টি, ওজন আছে 1600 গ্রাম। কাপড়গুলো নষ্ট হয়ে যায় দ্রুত, তো তাদের জন্য বলবো ভাই এভাবে চাবি দিয়ে আপনি ঘষা দিয়ে নেবেন।
হুম, হুম,
দেখেন কাপড়টা ছিঁড়ে নাই, ফাড়ে নাই, কোনোভাবে নষ্ট হয় না।
বাহ!
এই কাপড়গুলো নতুন আসছে, এগুলো দেখে দেখতে পারেন। বাঁকা ডিজাইনগুলো যারা বানাবেন অথবা প্লেনই যারা বানাবেন তাদের জন্য কাপড়গুলো সর্বোচ্চ কোয়ালিটির। যাদের একটু আনকমন কালার পছন্দ তাদের জন্য এই একটা ডিজাইন আছে।
হুম,
ফুল ফাইবারের বালিশ দিয়ে দেবো 5টা, বালিশের কাভার 5টা, রুমাল 5টা, আর হচ্ছে বড় একটা টি টেবিল, ছোট দুইটা টেবিল।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, অনেক দিন পরে আমরা আসলাম ঢাকা চকবাজারের Alhamdulillah Enterprise এ এবং তাদের এই শোরুমটি এখন বেশ বড় সড়ো হয়েছে। দুটি দোকান পাশাপাশি নিয়ে তারা শোরুম করেছে এবং তাদের এখন ভরপুর প্রোডাক্ট রয়েছে এই শোরুমটিতে। প্রচুর ফোম রয়েছে, ফোমের কাভার রয়েছে এবং ম্যাট্রেসও রয়েছে। আমরা কথা বলছি এই শপের যে ওনার শাওন ভাই সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
তো দোকান তো বড় সড়ো করলেন, মিলাদ টিলাদ কবে দিচ্ছেন ভাই?
জি হ্যাঁ, মিলাদ টিলাদ হয়ে গেছে।
মিলাদ হয়ে গেছে, মিলাদ আমরা ডাকেন নাই, যাক মিলাদেরটা খেয়ে নেবো আজকে।
জি হ্যাঁ, কাজের ব্যস্ততার কারণে হয়তো হয় নাই, ভিডিওর পরে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো এইটা বড় সড়ো কবে করলেন? ঈদের পরে?
হ্যাঁ, ঈদের পরে, এই 1 তারিখ থেকে।
ঈদ 1 তারিখ থেকে এই ঈদের পরে তার একটা বিশাল বড় শোরুম হয়েছে।
জি
এখন আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্টই নেড়ে চেড়ে সুন্দর করে দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। তো চমৎকার শোরুম করলেন। তো আজকে আমরা কি দেখাবো দর্শকদের?
আজকে দর্শকদের দেখানোর আগে হচ্ছে একটা অফার, সেটা হচ্ছে যারা puran Dhaka আসবেন আমাদের শোরুমের উদ্দেশ্যে তাদের জন্য কাচ্চি ফ্রি, puran Dhaka র কাচ্চি ফ্রি।
কাচ্চি ফ্রি।
জি, তো যেহেতু শোরুম বড় হয়েছে বৈশাখ খেয়ে যাবেন।
সর্বনাশ ভাই, আপনারা কেনেন না কেনেন সবাই চলে আসবেন, এনে চলে আসেন, কাচ্চি শাওন ভাইয়ের কাচ্চি ফ্রি।
জি হ্যাঁ, তো এখন জি অনেকগুলো ফোম আছে, ডিজাইন ফোম আছে, তো সবগুলো নিয়ে আলোচনা করব।
বেশ, কিন্তু এই যেখানে যে অনেকগুলো ফোম দেখছি, নানা ধরনের ডিজাইন ফোমগুলো নাকি এগুলা? হুম
এছাড়া কিন্তু কাভারের নতুন স্টক, হ্যাঁ সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য আমরা কিন্তু সব ধরনের যেগুলো রানিং চাহিদা বেশি মানুষের, সেই ধরনের কাভারের কালারগুলো এবং কোয়ালিটিগুলো পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
হুম হুম, বাহ চমৎকার,
এবারে কম দামের মধ্যে ফোম পাবেন, একবারে কম প্রাইসের মধ্যে কাভারগুলো পাবেন।
বাহ।
10 পিস ফোম আমাদের শুরু হবে ভাই মাত্র 4000 টাকা।
10 পিস 4000 দিয়ে শুরু, এগুলো
জি, মাত্র 400 টাকা করে পার পিস নিতে পারবেন। বসুন্ধরা 5G foam, 30 বছর কোম্পানির গ্যারান্টি। জি জি, এটা নিতে পারবেন মাত্র 4000 টাকা।
30 বছরের কোম্পানি গ্যারান্টি থাকে।
তো জি, এখন যারা হচ্ছে একটু ভালোর মধ্যে নেবেন তাদের জন্য বসুন্ধরার সুপার একটা ফোম আছে, যে বসুন্ধরা সুপার, এটা মাত্র 4500 টাকা দিচ্ছি আমরা, 4500 টাকা 10 পিস ফোমের দাম।
4000 টাকা 10 পিসের দাম পড়বে। হুম, এটা দিচ্ছেন 4500 টাকা।
এখন ভাই যারা হচ্ছে অ্যাপেক্স কোম্পানির ফোম কিনবেন, আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের ফোমগুলাই আছে।
হুম
এখানে অ্যাপেক্স আছে, এই যে সোয়ানের ফোমগুলো আছে, এছাড়া karmo থেকে শুরু করে সব ব্র্যান্ডের ফোমগুলোই পাবেন।
হুম
তো এখন ভাই আমি একটু হাতে কলমে বুঝা দিই, যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য ফোমটা অনেকে বুঝে না, তাদের জন্য বুঝাবো।
বাহ! হুম
এই যে অ্যাপেক্স ফোমের তিনটা গ্রেড, এরকম সোয়ান ফোমেরও তিনটা গ্রেড হবে, আকিজেরও সব কোম্পানির তিনটা চারটা গ্রেড হবে।
হুম
তো এই গ্রেডের মধ্যে আপনি গ্রেডটা চিনতে হবে।
3-4 টাকা, হ্যাঁ।
যেমন এইটা হচ্ছে যারা সরাসরি দোকানে আসবেন অথবা কুরিয়ার থেকে চেক করবেন, অ্যাপেক্স সুপার ফোম, এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটির, যারা কিনবেন 4500 টাকা 10 পিস, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
হুম হুম বাহ!
তো এই যে এইভাবে যদি পা দিয়ে ডোক দেন, তো এটা উঠতে একটু দেরি করে।
হুম হুম
দেরি কেন করে? কারণ এটার ভাই কোয়ালিটিটা লো।
হুম
আমরা হচ্ছে সত্যটা প্রচার করি। তো এই ফোমটা যারা নেবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ, অল্প কিছুদিন ইউজ করবেন, তাদের জন্য ভালো।
হুম হুম
10 পিস মাত্র 4500 টাকা ডেলিভারি চার্জ, আর এই যে মার্কিনটা আমরা ফ্রি দিয়ে দিব।
মার্কিনটা ফ্রি দিচ্ছেন, বাহ!
জি, আর সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, বাহ চমৎকার।
জি, তো এখন যারা এর চেয়ে একটু ভালো ফোম নেবেন তাদের জন্য হচ্ছে আমাদের আছে অ্যাপেক্সের এই যে 2000, এই যে 2000 লেখা থাকে।
2000, অ্যাপেক্স 2000, হ্যাঁ।
হ্যাঁ, এটা মিডিয়ামের মধ্যে খুবই ভালো। এটা যদি আমি পা দিয়া ডোক দেই, দেখেন এটা দ্রুত উঠা যায়। তো এটা নিতে পারবেন 5500 টাকা 10 পিস, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম বাহ চমৎকার।
এরপর এর চেয়ে একটু ভালো আছে অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স HD। হ্যাঁ, এইটাও ফুল রাবার গ্রেডের একটা ফোম, এগুলো বলার কিছু নাই।
HD, বাহ!
দেখেন এই যে খুবই ভালো একটা ফোম, সরাসরি এসে আপনারা এইভাবে দেখে নিয়ে যেতে পারবেন।
হুম
এটা 10 পিসের প্রাইস রাখছি আমরা মাত্র 7000 টাকা।
এটা পড়বে 10 পিস 7000 টাকা, বাহ!
জি, তো এইটারই সেম ক্যাটাগরি আরেকটা আছে সোয়ান সুপার এক্সট্রা, এটা 6500 টাকা।
হুম এটা হচ্ছে 6500।
হ্যাঁ, তো দুইটা যদি আমরা কম্পেয়ার করি, এইটার থিকনেসটা হয়তো একটু কম হবে, এটা একটু বেশি হবে। এই দুটো থেকে যার যেটা ইচ্ছা নেবেন, ভালো হবে ইনশাল্লাহ।
হুম
আর সোয়ানের আরও কিছু নিম্ন কোয়ালিটি আছে, সেগুলো দেখলে হয়তো আমাদের একটু সময় সাপেক্ষ ব্যাপার।
হুম হুম হুম
আর এইখানে হচ্ছে আরও ফোম দেখাইতে হবে। দেখেন এইখানে বাটা 1952 ফুল রাবার, 90 বছর কোম্পানির গ্যারান্টির।
হুম
এগুলো এই যে এরকম লেক লেক করবে ফোমগুলা, তো জেলির মতো।
হুম
এই ফোমগুলো 10 পিসের দাম মাত্র 6500 টাকা, ফুল রাবার গ্রেড।
6500 ফুল রাবার, বাহ!
এখন ভাই অনেক দিন যাবত আমরা এই ফোমটা দেখাচ্ছি। এটা হচ্ছে 90 বছর কোম্পানি গ্যারান্টি, গোল্ডেন আকিজের অরিজিনাল একটা ফোম, সুপার 6G লেখা থাকবে।
হুম সুপার 6
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কালারের এই সুপার 6G ফোমটা আপনি যদি কিনেন কোনোদিন ঠকবেন না।
হুম হুম
যদি ঠকেন, কোনো সমস্যা হয় আমাদের শোরুমে আসবেন।
হুম হুম হুম
দেখেন ভাই আমাদের শোরুমটা একবার কিন্তু রাস্তার পাশে। হ্যাঁ, যারা আসবেন সরাসরি আমি লোকেশনটা বলে দিই, puran Dhaka চকবাজার এরিয়ার satrowza mazar er samne, একবারে চলাফেরার রাস্তা, গাড়ি ঘোড়া চলতেছে।
এই যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে এই সড়কটার নাম হচ্ছে আগা সাদেক লেন।
হ্যাঁ হ্যাঁ, আগা সাদেক লেনে চলে আসবেন, আমাদের শোরুমটা পেয়ে যাবেন, অথবা গুগল ম্যাপেও আছে।
লেন এইটা, হ্যাঁ। হুম
সব কোয়ালিটির জিনিসগুলো দেখে শুনে নিয়ে যাবেন। তো এই ফোনটা যেখান থেকেই ঠকবেন আমাদের কাছ থেকে রিটার্ন নিতে পারবেন, যেইখান থেকেই ঠকবেন।
বাহ! হ্যাঁ হ্যাঁ,
সুপার 6G golden আকিজের 90 বছর কোম্পানি গ্যারান্টি, মাত্র 6500 টাকা 10 পিস।
বাহ!
তো এখন যারা এর চেয়ে সবচেয়ে দামি ফোম নেবেন, এক্সক্লুসিভ 200 ফুল রাবার গ্রেডের একটা ফোম, 100 বছর কোম্পানি গ্যারান্টি, ওজন আছে 1600 গ্রাম।
হুম হুম 1600 গ্রাম ওজন, বাহ!
হ্যাঁ, 1600 গ্রাম ওজন, ফুল রাবার একটা ফোম, 10 পিস মাত্র 8000 টাকা, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি।
হুম 8000। হুম
তো এখন ভাই আমরা চিটাগাং ডিজাইনে চলে যাব। যারা চিটাগাং ডিজাইন ফোমগুলো কিনবেন তাদের জন্য এই যে একটা ফোম আছে, এটা অ্যাপেক্স কোম্পানির অ্যাপেক্স সুপার।
হুম, এটা বলে অ্যাপেক্স।
বাজেট যাদের কম, মানে আপনার বাজেটটা কম, স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু ভালো এক সেট ফোম কিনবেন, তাদের জন্য এটা অ্যাপেক্স সুপার।
হ্যাঁ,
এটা হচ্ছে চিটাগাং মডেল, মাত্র 9500 টাকা, 10 পিস।
এটা ৯,০০০ টাকা, ১০ পিস ৯,০০০।
জি, 10 পিস 9500 টাকা।
হ্যাঁ,
সাথে যে আমরা সুতি মার্কিনটা ফিরিয়ে দেবো ভাই। এগুলো লেপের কাপড়, নর্মাল মার্কিন না।
বা এটা সুতি।
এই সুতি মার্কিন সহ 9500 টাকা আমাদের কাছ থেকে এক সেট ফোম নিতে পারবেন।
হুম
তো এখন যারা অ্যাপেক্সের মধ্যে মিডিয়াম কোয়ালিটি কিনবেন তাদের জন্য এই যে অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স 2000 12,500 টাকা, 10 পিস, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি।
হুম
এখন যারা অ্যাপেক্স এইচডি নেবেন, এই যে full rubber grade Apex HD, আপনি ভাই সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ অথবা প্রবাসে যেখানেই আছেন, চিটাগং ডিজাইন এক সেট ভালো ফোম কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোমটা হতে যাচ্ছে একেবারে মানে সবচেয়ে ভালো লেভেলের একটা ফোম।
হুম হুম হুম
এই যে ফুল রাবার, এই ফোমটার প্রাইস রাখছি আমরা মাত্র সারা বাংলাদেশে 14,500 টাকা, ডেলিভারি চার্জ, মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাচ্ছেন, সুতি মার্কিন।
হুম ১৪,৫০০।
জি।
হ্যাঁ,
তো এখন যারা হচ্ছে একটু দামে কম মানে ভালো, বাটা 1952 রাবার গ্রেডের একটা ফোম, এইটা 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 12,500 টাকা, 90 বছরের গ্যারান্টি।
হুম, এটা পড়বে ১২,০০০। বা
এখন ঘটনা হচ্ছে ভাই, ওইটা 14,500, এটা 12,500, কোনটা নিব?
হুম,
বাজেট যাদের কম তাদের জন্য 12,500টা ভালো, যাদের বাজেট একবার সর্বোচ্চ তারা 14,000-এর ওইটা নেবেন, 14,500।
বাহ, হ্যাঁ সেটাই।
তো এখন আমাদের আরেকটা ফোম আছে, এটা হচ্ছে আকিজের 100 বছর গ্যারান্টি।
হুম,
এটা হলো 2 কেজি ওজন আছে ভাই।
২ কেজি ওজন।
হ্যাঁ, এই যে 2 কেজি ওজন আছে ফোমটা, আপনি মাইপা নিতে পারবেন। এইটা হচ্ছে এক্সক্লুসিভ 200, 100 বছর গ্যারান্টি, 10 পিস ফোমের দাম 14,500 টাকা, ডেলিভারি চার্জ আর এই যে সুতি মার্কিনটা ফ্রি পাবেন।
হুম, ১৪,৫০০। বাহ, সুতি মার্কিনও ফ্রি পাবে।
জি।
বাহ, চমৎকার। আমরা তো
এখন যারা ওই যে সুপার সিক্স, যেটা বাংলাদেশের যেখান থেকেই নেন আমরা রিটার্ন দিব যদি সমস্যা হয়।
হুম
সুপার সিক্স যে 90 বছর গ্যারান্টি, 10 পিস ফোমের দাম মাত্র 12,500 টাকা।
হুম, বাহ, চমৎকার।
জি। এছাড়া আরেকটা ফোম আছে আমাদের কাছে, এখন অনেকে এই মডেলটা পছন্দ করেন, এটা ওভাল ডিজাইন বা হাতিল ডিজাইন বলা হয়।
হুম,
এটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 13,500 টাকা।
এটা পড়বে ১৩,৫০০।
জি, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি। এক একটা বসার ফোম ওয়েট হবে প্রায় 2 কেজি।
বাহ, চমৎকার। অনেক,
এখন ভাই আমাদের উপরে একটু স্টকটা দেখা দেয়।
হ্যাঁ, অনেক ফোম রয়েছে এখানে, ফোম ভর,
ফোমের কিন্তু অনেক স্টক আছে, এছাড়া কিন্তু আমাদের গোডাউনেও অনেক ফোম রাখা আছে। এছাড়া কিন্তু এই যে এই পাশেও কিন্তু আমাদের উপরে কিন্তু স্টকগুলো আছে।
অনেক ফোম। বাহ, হ্যাঁ
মানে যারা সরাসরি আসবেন 1 থেকে 100 সেট আপনি চাইলে ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবেন, অথবা অর্ডার করে আপনার যে কোনোভাবে আপনি নিতে পারবেন, যে কোনো কোম্পানির ফোম।
হ্যাঁ, যে কোনো কোম্পানির।
হ্যাঁ, আমরা একটা ফোমের ডিলার না, যে কোনো একটা কোম্পানির একরকমই আছে, আমাদের অনেক রকম ভ্যারিয়েন্টস আছে, যার যেরকম মন চায় নিয়ে যেতে পারবেন।
হুম, বাহ
তো এখন ভাই আমরা সরাসরি কাভারে চলে যাব।
বাহ,
যারা ফোম নেবেন তাদের জন্য তো কাভারও প্রয়োজন, কি কোয়ালিটির কাভার কিনবেন সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়।
কাভার লাগবে অবশ্যই।
তো যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কাভার কিনবেন তাদের জন্য আমরা কিছু কাভার নিয়ে আসছি।
হুম,
মাত্র 10 পিস কাভারের দাম মানে 150 টাকা পিস, 1500 টাকা সেট।
বাহ, এগুলো হচ্ছে 150 টাকা পিস।
জি, মাত্র 150 টাকা পিস,
বাহ, চমৎকার। এটা তার 10 পিসের দাম পড়বে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
তো এটা কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন তো?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। যে যেখান থেকে আসবেন সরাসরি নিয়ে যাবেন, অথবা কেউ অর্ডার করলে আমরা একবারে পৌঁছায় দিব।
ও, ডেলিভারি চার্জ এখানেও ফ্রি পাবে। বাহ,
হাতে পায়ে টাকা দিবেন, অনলি 500 টাকা আমরা অ্যাডভান্স হিসাবে নেই। জি জি, এই যে আমাদের এখানে নাম্বার, কোনো দুই নাম্বারই ধোকাবাজি পাবেন না।
অ্যাডভান্স হিসেবে 500 টাকা নেয়।
এই যে অরিজিনাল নাম্বার এইটাই হচ্ছে থাকবে, এই নাম্বারটাই আমাদের ভিডিওতেও থাকে।
হুম, হ্যাঁ, আপনার স্ক্রিনেও নাম্বার দেখবেন, স্ক্রিনে দেখবেন, স্ক্রিনে দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের সব ওকে আছে, যে যেখান থেকে আসবেন নিয়ে যেতে পারবেন।
বা
10 পিস মাত্র 1500, 12 মাস।
হ্যাঁ, মানে আমি একটা কথা বলে নেই, মাঝখান দিয়ে একটু থামাই, আপনি একটু দম নিতে পারবেন।
জি
সুপ্রিয় ভিউয়ার, যে আমাদের তো যারা এই বিভিন্ন ইউটিউবার এবং আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের ব্লগগুলো করি, আপনারা যখন সেই ব্লগগুলো দেখবেন এবং দেখার পরে একটা প্রতিষ্ঠানের কতগুলো ব্লগ আছে, কতদিন যাবত তারা ব্লগ করে, কতদিনের পুরনো শপ, সেগুলো কিন্তু আপনারা বিচার বিবেচনায় নেবেন। বিচার বিবেচনা নিলে তখন কিন্তু আপনি প্রতারিত হবে না। যেমন এই Alhamdulillah Enterprise, এই জায়গাটায় তারা প্রায় 2 বছর যাবত তারা ব্যবসা করতেছে, এই জায়গাটায় বসে একই জায়গায় তারা আছে।
জি
তার মানে এই প্রতিষ্ঠানটি প্রতারণা করে কারো কাছ থেকে ফাঁকি দিয়ে টাকা মেরে দিয়ে পলায় যাচ্ছে না, তাদের কিন্তু উন্নতি হয়েছে। আগে একটা দোকান ছিল, এখন কিন্তু তারা পরপর দুইটা দোকান নিয়েছে। তার মানে এটা কি, এই জায়গাটায় তাদের একটা বিশ্বস্ততা তারা অর্জন করেছে। এই ধরনের প্রতিষ্ঠান দেখে আপনারা পণ্যগুলো কিনবেন, তাহলে ঠকবেন না।
জি
হ্যাঁ জি বলেন এবার।
জি, তো এইটাও 1500 টাকা, 10 পিস 12 মাস পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম,
এই ডিজাইনগুলা, এই যে এইটাও 10 পিস মাত্র 1500 টাকা।
বাহ চমৎকার, বেবিরা তো খুব দুর্দান্ত পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের রুমে দেওয়ার জন্য একটা পারফেক্ট একটা কাভার, 10 পিস 1500। একটা আনকমন লুকিং, এটাও মাত্র 1500 টাকা 10 পিস, মানে 150 টাকা করে পার পিস, 1500 টাকা সেট।
হুম,
তো এখন এই যে আরও একটা কাভার আছে আমাদের, এইটাও মাত্র 1500 টাকা।
1500 টাকা আছে,
সবগুলো আমি দেখিয়ে দিই।
1500 টাকা।
একটা কাভার আছে, এইটাও 1500 টাকা।
এই যে, বাহ
এইখানে একটা কাভার আছে, এটাও 10 পিস 1500 টাকা।
বাহ, 1500 টাকা,
তো এইখানে একটা কাভার আছে, এটাও 10 পিসের দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা, চমৎকার,
এটাও মাত্র 1500 টাকা, 10 পিস কাভারের দাম মাত্র 1500 টাকা।
হ্যাঁ চমৎকার,
এখন যারা ভাই 1500 টাকা দামের কাভার নেবেন তারা তো নেবেন, যাদের একটু বাজেট হয়তো বেশি, যে আমি ভাই আরেকটু ভালো চাচ্ছি, তাদের জন্য এই কাভারগুলো পাবেন আমাদের কাছে 10 পিস মাত্র 2500 টাকা, 250 টাকা করে পার পিস।
হুম, বাহ বাহ, চমৎকার একটা কালার, সুন্দর। হ্যাঁ,
এছাড়া আমরা কিন্তু এগুলোর জিপার কোয়ালিটি ভালো দিই। দেখেন এই যে একটা আছে 2500 জিপার, দেখেন খুবই ভালো কোয়ালিটির জিপার, এটাও 2500।
হুম হুম
একটা কাভার আছে, এটাও মাত্র 2500 টাকা, 10 পিস কাভারের দাম।
হুম,
এই একটা কাভার 10 পিস মাত্র 2500 টাকা, মিডিয়াম কোয়ালিটির মধ্যে খুবই ভালো।
বাহ, এই যে চমৎকার কালারফুল একটা
এই যে এটাও মাত্র 25। হ্যাঁ, এগুলা কিন্তু অন্যান্য জায়গায় অবশ্যই মার্কেট প্রাইসে হিসাবে বেশি, আমরা পাইকারি রেটে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। কারণ আমাদের মার্কেটিংটা হচ্ছে একজন একটা ভালো জিনিস পাইলে আরও 10টা অর্ডার আসে, সেক্ষেত্রে আমরা একটু কমে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
বাহ,
তো এখন ভাই এর চেয়ে একটু বাজেট যাদের বেশি, যে ভাই আমি আরও দামি কাভার নেবো, তাদের জন্য এগুলা 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হুম, বাহ, এগুলো হচ্ছে 3500 টাকা 10 পিস।
জি, 10 পিস কাভারের দাম মাত্র 3500 টাকা। আমরা একটু দেখা দিই, অনেকে বলবে যে ভাই এই কাভারগুলো নষ্ট হয়ে যায় দ্রুত, তো তাদের জন্য বলবো ভাই এভাবে চাবি দিয়ে আপনি ঘষা দিয়ে নেবেন,
হ্যাঁ, হুম হুম,
দেখেন কাভারটা ছিঁড়ে নাই, ফাড়ে নাই, কোনোভাবে নষ্ট হয়নি।
বাহ!
আপনি নিজের হাত দিয়ে এইভাবে চেক করে মালটা রিসিভ করতে পারবেন।
বাহ!
10 পিস মাত্র 3500।
হ্যাঁ।
এই কাভারটাও 10 পিস 3500 টাকা।
হুম।
এই কাভারটাও 3500 টাকা। একটা ডিজাইন, এটাও 10 পিস 3500, 350 টাকা পার পিস।
বাহ!
এই কাপড়গুলো নতুন আসছে, এগুলো দেখে দেখতে পারেন, 350 টাকা পিস, 3500 টাকা সেট। এই যে এটাও মাত্র 3500 টাকা, এটাও মাত্র 3500 টাকা।
3500 টাকা সেট হবে।
এই ডিজাইনটাও পড়বে মাত্র 3500 টাকা।
হুম। চমৎকার, চমৎকার।
তো এখন নতুন কিছু কালেকশন আসছে, এগুলো 450 টাকা করে পিস।
এগুলো পড়বে 450।
জি, 4500 টাকা সেট।
এগুলো 4500 টাকা সেট।
হ্যাঁ, এটাও এই যে 4500 টাকা সেট।
হুম।
তারপরে এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র 4500 টাকা, এটাও 4500 টাকা।
বাহ!
এগুলো একটু মোটার মধ্যে কাপড়।
মোটা কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এখন আরও মোটা আছে। এই যে এই কাপড়গুলো আছে 800 টাকা করে পিস, 8500 টাকা সেট।
হুম। এই যে এগুলো না?
হ্যাঁ, আর এগুলো আছে 580 টাকা পিস, 5800 টাকা সেট।
হ্যাঁ।
একটু ডিজাইনগুলো আমি দ্রুত দেখাই দিই, কারণ ভাই অনেক ডিজাইন দেখাইতে হবে তো।
হ্যাঁ। হুম।
এই যে এগুলো মাত্র 5800 টাকা সেট, 580 টাকা করে পিস।
হ্যাঁ, বাহ!
আর এখানে যে 8000 টাকার কাভারগুলো আমরা একটু দেখাই দিই ভিউয়ার্সদের। এই যে এগুলো 10 পিস কাভার মাত্র 8000 টাকা, প্যানেল দুই পাশেই একই রকম ফুল, এই একটা ডিজাইন, এই একটা।
৮,০০০ টাকা। বাহ! ডাবল ডিজাইন না এগুলো?
জি জি, ডাবল ডিজাইন। এগুলো প্রচুর চলে, আমাদের চাহিদা আছে, কিন্তু সব ধরনের ভিডিওতে যদি একরকম ডিজাইন দেখাতে গেলে আবার দেখা যায় ভিউয়ার্সদের অন্যরকম পছন্দ থাকে, সেগুলো দেখাইতে পারি না।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এখন আমরা দেখাবো রোল কালেকশন, একবারে নতুন যে সর্বোচ্চ কোয়ালিটির যে ডিজাইনগুলো হয় সেগুলো এখন দেখাবো ইনশাল্লাহ।
রোল, বাহ! বাহ! এখানে প্রচুর সোফার ফোমের কাভারগুলো রয়েছে, নতুন নতুন ডিজাইন, এগুলো রোলগুলো। তো এগুলোর মানে কোনটা কেমন প্রাইস রেঞ্জ শন ভাই?
জি, এইখানে যেগুলো আছে এগুলো ভাই সর্বোচ্চ মোটা কাপড়। হ্যাঁ, তো এগুলা থেকে অর্ডার আসে আমাদের বেশিরভাগ প্রবাসী ভাইরা হচ্ছে এইভাবে চিটাগাং ডিজাইনগুলো বানায়।
হ্যাঁ। বাহ!
এগুলো হচ্ছে একটু বাঁকা টাইপের ডিজাইন। হ্যাঁ, তো এই বাঁকা ডিজাইনগুলো যারা বানাবেন অথবা প্লেনই যারা বানাবেন তাদের জন্য কাপড়গুলো সর্বোচ্চ কোয়ালিটির।
হুম হুম হুম।
আর এইটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন। এই ক্যাটালগ ডিজাইনে যারা বানাবেন এইভাবে হাতিল ডিজাইন, তাদের জন্য এরকম বানায় দেওয়া হবে।
হ্যাঁ। হুম।
প্লাস এই যে এখানে একটা ডিজাইন আছে, এগুলো খুবই উন্নত মানের, একেবারে উপরে সুতার কাজ সম্পূর্ণ। তো এইখান থেকে যারা এই ধরনের কাপড় দিয়ে বানাবেন তাদের জন্য একটু খরচটা কম পড়বে।
বাহ!
চিটাগাং ডিজাইন ৫,৫০০ টাকার মধ্যে যে এই কাপড়গুলো দিয়ে বানায় দেওয়া যাবে।
হুম হুম
এই যে এই কাপড়গুলো দেওয়া মাত্র ৫,৫০০ টাকা, মানে যাদের একটু বাজেটটা কম তাদের জন্য এই যে এগুলা দিয়ে বানায় দেওয়া যাবে।
হুম হুম। এগুলো সাড়ে, হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এখন যারা হচ্ছে একটু দামির মধ্যে বানাবেন তাদের জন্য আমরা এই কাপড়গুলো দেখাবো।
বাহ!
তো দেখেন ভাই, এই ডিজাইনটা যারা ব্লু লাভার আছেন, যাদের ব্লু কালার খুবই পছন্দ, তাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর হবে।
হুম
10 পিস কাভার যারা প্লেন বানাইতে চাচ্ছেন তাদের জন্য মাত্র ৬,৫০০ টাকা।
হুম হুম।
হ্যাঁ, মার্কেট প্রাইস কিন্তু ৭,৫০০ ৮,০০০ করে বিক্রি হয়, তো আমরা দিচ্ছি মাত্র কত, ৬,৫০০ টাকায়।
৬,৫০০। হুম।
আর যারা চিটাগাং ডিজাইন এরকম বাঁকা ডিজাইনে বানাবেন তাদের জন্য ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা 10 পিস।
বাহ! ৮,৫০০।
জি, এইখানে একটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন মেরুনের মধ্যে।
হুম হুম।
আর যাদের হচ্ছে একটু ডিপ মেরুন পছন্দ তাদের জন্য এই কাভারগুলো খুবই সুন্দর হবে। এই যে একটা ডিজাইন বড় ফুলের মধ্যে।
হুম, বাহ,
আর যাদের একটু আনকমন কালার পছন্দ তাদের জন্য এই একটা ডিজাইন আছে, এটাও 10 পিস পরলে খুবই সুন্দর হবে।
হুম হুম, বাহ, হুম, হ্যাঁ,
6500 টাকা পেলেন আর 8500 টাকা চিটাগাং ডিজাইন। এই একটা আছে কালোর মধ্যে, যাদের কফি পছন্দ, চকলেট কালার টাইপের।
বাহ, বাহ, কফি কালার একটা।
যাদের হচ্ছে টকটকে লাল পছন্দ তাদের জন্য এই একটা ডিজাইন আছে আমাদের, মানে কালার ভেরিয়েন্ট আছে অনেক।
হুম
এই যে এইটাও মাত্র 6500 টাকা প্লেন, আর চিটাগাং 8500 টাকা।
হুম, বাহ,
এইখানে একটা আছে, এইটা পিঙ্ক কালার বলে মনে হয়, এটাও 6500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে প্লেনটা। হুম হুম, 6500 টাকা, এই যে নর্মালগুলো আর কি।
জি, প্লেনগুলা।
হ্যাঁ,
আর চিটাগাং ডিজাইন 8500 টাকা। এই কাপড়টা দেখেন ভাই, মারাত্মক সুন্দর, আর কাপড়ের থিকনেস খুবই মোটা।
বাহ, হুম,
এইটাও 6500 টাকায়, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন একটু বড় ফুলের মধ্যে খুবই সুন্দর একটা স্ট্রাকচার, 6500 টাকা প্লেন, 8500 টাকা চিটাগাং ডিজাইন।
বাহ,
একটা ডিজাইন আছে খুবই সুন্দর। একটা আছে আমাদের অরেঞ্জের মধ্যে, অরেঞ্জ কালার যাদের পছন্দ।
হুম
এই এগুলা কিন্তু সীমিত সময়ের স্টক, মানে এগুলা প্রচুর চাহিদা আছে আমাদের, কিছু কিছু অলরেডি অর্ডার হয়ে গেছে।
হুম হুম
তো যারা নেবেন খুব দ্রুত জানাবেন, কারণ এক মাস চলে গেলে আমাদের আবার স্টকগুলো আবার নতুন আসে।
হুম,
এই স্টক থেকে যাদের পছন্দ হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি পাঠায় রাখবেন।
হুম,
তারপর একটা ডিজাইন আছে, এটাও 6500 টাকা প্লেন, আর চিটাগং ডিজাইন 8500 টাকা।
বাহ,
তো এটার মধ্যে আবার তিনটা কালার, জি একটা কালার আছে, যাদের একটু আনকমন ইউনিক ধরনের পছন্দ তাদের জন্য।
তিনটা কালার, বাহ, এই একটা কালার। হুম,
এই যে একটা
বাহ।
10 পিস কাভার মাত্র 6500 টাকা।
তো আমাদের ভিউয়ারদের তো আজকে অনেক ডিজাইন দেখাইলাম ভাই, অনেক ডিজাইন দেখলাম।
জি, অনেক ডিজাইন দেখা দিয়েছি। জি
আপনারা যেইটা যার নিতে চান সেটা স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে যে এই ভিডিওর উপরে যে নাম্বারগুলো দেয়া আছে Alhamdulillah Enterprise, তাদেরকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে তারা আপনাদেরকে আরও ডিজাইন, আরও ছবি আপনাদেরকে দিবে এবং কোনটা আপনার পছন্দ ডিটেইলস আপনি কিন্তু দাম দর সব কিছু জানতে পারবেন।
জি জি। তো এগুলো আছে ভাই বেলভেটের মধ্যে, যাদের বেলভেটের এই স্ট্রাকচারগুলো পছন্দ তারা এগুলো নিতে পারবেন।
বাহ,
তারপরে হচ্ছে এইখানে যে আরও একটা কালার আছে, জি এই যে তিনটা কালার।
এর বেলভেটের দুইটা কালার দেখতে পাচ্ছি না, আরও একটা কালার আছে বেলভেটের, তিনটা কালার।
এছাড়াও আরও কিছু কালার আছে, ওগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইবেন পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, চমৎকার।
আমাদের ক্যাটালগ সিস্টেম থাকে তো।
হ্যাঁ,
আর এখানে কিছু এই যে রোল সিস্টেম আছে, এগুলো থেকেও যাদের পছন্দ হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইবেন এগুলাতে বানায় নিতে পারবেন।
হুম,
তারপরে এইখানে একটা কালার আছে, এছাড়াও ভাই অনেক কালার আছে।
চমৎকার। অনেক আছে ভাই, আমরা দেখে তো।
আমরা আর একটু যদি বুঝাইতে চাই, দেখেন এইখানে প্রায় আমাদের 400-500-র মতো খালি ক্যাটালগের ডিজাইন আছে, মানে এগুলো আপনি দেখা পছন্দ করতে পারবেন, এক্সট্রা হিসাবে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক আছে, সেটা করতে পারবে। এবং আমরা আর ইয়েতে, এবং এখানে আমরা কিছু অল্প কিছু একটু কুশন কাভার একটু দেখাই দেন একটু।
হ্যাঁ, এখন যাদের হচ্ছে ভাই এই কাভারগুলো যারা পছন্দ করে কিনবেন তাদের জন্য কেউ চাইবেন কুশন কাভার কিনবেন, কেউ রুমাল, সাইড টেবিল, টি টেবিল সহ ফুল প্যাকেজ কিনবেন, তাদের জন্য আমাদের প্রচুর আইটেম আছে।
হুম হুম
যেমন এই যে আমি এইখান থেকে একটা খুইলা দেখা দিই, যারা এই কাভারটা নেবেন তারা চাইলে কাছাকাছি ম্যাচিংয়ের মধ্যে এই রুমাল সেটটা নিতে পারেন।
হুম,
এই রুমাল সেটটার প্রাইস পড়বে 4800 টাকা, 18টা আইটেম পাবেন।
এর মধ্যে 18টা আইটেম থাকবে।
জি, এরকম হচ্ছে 5টা রুমাল 5 সিটের সাথে, সাথে পেয়ে যাবেন 5টা ছোট ছোট কুশন বালিশ 16 সাইজের।
হুম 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 কুশন বালিশ বা
আর এই যে কুশন বালিশটাও আমরা দিয়ে দিব, এটা হচ্ছে ফাইবারের অরিজিনাল।
এই ফাইবার বালিশগুলো।
হ্যাঁ, ফুল ফাইবারের বালিশ দিয়ে দেবো 5টা, বালিশের কাভার 5টা, রুমাল 5টা।
হুম
আর হচ্ছে বড় একটা টি টেবিল, ছোট দুইটা টেবিল, এই যে ছোট কর্নার টেবিল বলে এই দুইটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, ও ডাবল পার্ট এগুলো, বাহ।
এগুলো কিন্তু ডাবল পার্টের। জি জি। তারপরে এইটা হচ্ছে বড় টি টেবিলটা, যেটাকে নাস্তা দিবেন মেহমানকে, দেখেন খুবই সুন্দর একটা টি টেবিলের কাভার।
হুম বাহ, এটা তো ডাবল পার্ট তাই না?
জি, এটাও আপনি এই পাশটা ময়লা হয়ে গেলে মেহমান আইসা পড়ছে, এটা ঘুরে আবার এই পাশটাও ইউজ করতে পারবেন।
বাহ চমৎকার,
তো এই প্যাকেজটা পরে 4800 টাকা। এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, আপনি যদি কালো কালার, জি হ্যাঁ কালারগুলো একটু দেখা দিই।
অনেকগুলো কালার আছে। আর কালার খুলতে হবে না, আমরা দেখিয়ে অনেকগুলো কালার আছে যে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন, যার যেটা ম্যাচিং করে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার সোফার যেই কালার, যেমন আপনি গ্রিন হইলে গ্রিন মিলিয়ে নেবেন, অ্যাশ কালার হইলে অ্যাশ কালার মিলিয়ে নিতে পারবেন, অথবা মেরুন হইলে মেরুন নিতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এছাড়াও অনেক ডিজাইন আছে, এই যে দেখেন ভাই, এই যে ব্লু কালার আছে।
অনেকগুলো, এই চমৎকার, বাহ।
এগুলো ছবি চাইলে পাঠিয়ে দেওয়া হবে, আর যারা সরাসরি আসবেন তারা দেখে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ছবি চাবেন, ছবি চাইলে আপনাদেরকে ছবিগুলো পাঠাতে পারবে।
জি জি
আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, কারণ আমরা দোকানটা উলট পালট করে দিয়েছি এবং এই শপে ম্যাট্রেসও আছে, আপনারা কিন্তু ম্যাট্রেসও এখান থেকে নিতে পারবেন।
জি,
মানে এক ছাদের নিচে বেডিংয়ের সকল আইটেম আপনারা এখান থেকে পাবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।